সকাল সকাল নির্বাচনী প্রচার সারলেন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিল ভদ্র দত্ত দমদম গোড়া বাজার থেকে মল রোড পর্যন্ত প্রচার সারেন তিনি কখনও হেঁটে তো কখনও হুটকোলা জিপে চড়ে নির্বাচনী প্রচার সারেন বিজেপি প্রার্থী বার্করা দুর্নীতিভুক্ত বাংলা হোক জোরের রানী সরে যাক সুশাসন প্রতিষ্ঠিত হোক আর যেন কোনো সন্দেশকারীর মাকে বলতে না হয় আমি পরিচিত হয়েছি প্রচার শেষে সিএনএর মুখোমুখি হয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেন পাশাপাশি তৃণমূলের দুর্নীতি ইস্যুতে সরব হন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিলভদ্র দত্ত সাজানো ঘটনা তো বটেই ওই ভিডিওটা করে যেটা বের করা ওটা তৃণমূলের সাজানো আজ অবধি কোনো মা বা কোনো মেয়ে এসে বলেন আমি ধর্ষিতা হয়েছি এই কথাটা এটা যদি মিথ্যে হয় সেটা বলেন বলতে পারেন একটু মমতা ব্যানার্জি তো নিজে মহিলা নিজে মা নিজে মানে সমা তিনি ভাবতে পারেন যে কোনো মা বলছে আমি ধর্ষিতা হয়েছে মমতা ব্যানার্জি দুর্নীতি ঘিরে ডিফেন্স করছেন না মমতা দুর্নীতি গোস্তদের বাঁচাতে যাচ্ছেন মমতা ব্যানার্জি চোরেদের পক্ষেও কালতি করছেন দমদম লোকসভা কেন্দ্রে প্রতিপক্ষ তৃণমূল প্রার্থী সৌগত রায়কেও আক্রমণশীল ভদ্রে সৌগত প্রসঙ্গে কি বললেন তিনি শুনুন সৌভত রায়ের কোনো তাগিদি ছিল না ইচ্ছেই ছিল না কারণ সৌগতরায় তো লেক গার্ডেন্সে থাকেন ব্যারাকপুর অবধি মেট্রো না থাকলে ওনার কী করতে সৌগতরায় তো লেক গার্ডেন্সে থাকেন ওখানে জল পাওয়া গেলেই যথেষ্ট এখানে পানীয় জল পাচ্ছে কি নাকি দরকার আর পানীয় জল না থাকলে কেটির সুইমিং পুলে জল ঠিক চলে আসবে ওখানে সাঁতার কাটবে সৌগ দরকার কী আছে এখানে আবর্জনা হলে পানি হাটিতে আবর্জনা হলে না সৌগতরায়ের কী আছে সৌগতরায় নির্মল ঘোষের বাড়িতে গিয়ে ভালো মন্দ খাবেন আবর্জনা ভাগারে তো যাওয়ার দরকার নেই সৌগতরায় এখানে জল জমলে কি দায় আছে জল জমলে সৌগতরায় দায় আছে এখানে কিসের দায় আছে এখানকার মানুষ জলের তলায় থাকলে ওনার কি হবে উনি আজকে বলছিলেন আমার কি এগুলো কাজ দু সালে মনে ছিল না যখন বলেছিলেন শিল্পের জমিতে শিল্প করব পানীয় জলের সমস্যা মিটিয়ে দেব আবর্জনা দূর করব জমা জল বের করে দেবো তখন মনে ছিল না যেটা এমপির কাজ সাধারণ মানুষের কাজ উত্তর কলকাতার পাশাপাশি দমদম লোকসভা কেন্দ্রীয় এবার তৃণমুখী লড়াই হতে চলেছে একদিকে তৃণমূলের সৌগত রায় বিজেপির শৈলভদ্র দত্ত এবং অন্যদিকে বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী সুজন চক্রবর্তী এক কথায় এই কেন্দ্রীয় যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে তিন প্রবীণ রাজনীতিকের মধ্যে তা বলাই বাহুল্য ক্যামেরায় জ্যাকি সিংয়ের সঙ্গে প্রতিশ বন্দ্যোপাধ্যায় এবং শান্তনু সাহার রিপোর্ট ক্যালকাটা নিউজ